আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। The Islam twenty four YouTube channel এবং আন নূর রুকইয়াহ ফাউন্ডেশনের পক্ষ হতে আমি মুহাম্মদ হাসান জামিল আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা প্রায়শ ঘুমের মধ্যে খেয়ে থাকি। ঘুমের মধ্যে খাওয়া এটা কি জিনের ক্ষতির আলামত নাকি অন্য কোনো কিছু বোঝায়? সুপ্রিয় দর্শক, আমরা জানি যে ঘুম ঘুমের মধ্যে যে আমরা স্বপ্ন দেখি, এই স্বপ্ন অনেক রকমের হয়ে থাকে। হ্যাঁ, তিন রকমের স্বপ্ন আমরা মূলত দেখতে পাই। একটা হচ্ছে আল্লাহ প্রদত্ত, একটা শয়তান দেখায়, আর একটা আমরা বাস্তবে দুনিয়াতে যেটা আমরা করি সেটা দেখতে পারি। ঘুমের মধ্যে খাওয়া, এই স্বপ্নের অনেক ব্যাখ্যা হতে পারে। আপনি ঘুমে খাচ্ছেন, ঘুমের মধ্যে কিছু খাচ্ছেন, বাড়ি রঙের খাবার, ভাজা পোড়া খাবার, মিষ্টান্ন জাতীয় খাবার, অথবা অনেকে ঘুমের মধ্যে অনেক বিশ্রী নাপাকি, অনেক নোংরা কিছু খেয়ে থাকেন। তো বিভিন্ন স্বপ্নের ব্যাখ্যা বিভিন্ন রকম হতে পারে। তবে এখানে উল্লেখ্য কিছু বিষয় আছে। ঘুমের মধ্যে খাওয়া, আমি স্বপ্নের ব্যাখ্যা দিচ্ছি না, কারণ আমি ঢালাইভাবে এভাবে স্বপ্নের ব্যাখ্যা দিয়ে দিব আর আপনি এটা ধরে নেবেন, সেক্ষেত্রে কিন্তু উল্টোটাও ফলতে পারে। সুতরাং স্বপ্নের ব্যাখ্যা এভাবে দেওয়া যায় না। আমার শ্রোতাগণ সবসময় চেষ্টা করবেন স্বপ্নের ব্যাখ্যাটা আপনার নিকটস্থ ভালো অভিজ্ঞ স্বপ্নের ব্যাখ্যাবিদ, ভালো যে আলেম, তার কাছে বিস্তারিত শেয়ার করে তারপরে ব্যাখ্যাটা জানতে। কখনো আপনারা স্বপ্নের বিষয় ইউটিউবে সার্চ, ঘাটাঘাটি এগুলো করবেন না। চেষ্টা করবেন নিকটস্থ ভালো অভিজ্ঞ আলেমের মাধ্যমে স্বপ্নের ব্যাখ্যাটা গ্রহণ করতে, আর কাউকে যাকে তাকে স্বপ্নের ব্যাখ্যা বলবেনও না। তো ঘুমের মধ্যে খাওয়া এটা বিভিন্ন কারণে হতে পারে। মেজর যে দুই তিনটা কারণে আমি উল্লেখ করব। প্রথম বিষয় হচ্ছে, এমন হতে পারে যে আমরা অনেকে খেতে পছন্দ করি, প্রচুর পরিমাণে খাই, অথবা আজকে এমন কিছু বিশেষ স্পেশাল খাবার আমরা খেয়েছি, এমন কোনো খাবার গুরুত্ব সহকারে খেয়েছি যেটা ঘুমের মধ্যে স্বপ্নে আমরা দেখতে পাচ্ছি। এই বিষয়টা যদি হয় তাহলে এটা গ্রহণযোগ্য কোনো স্বপ্ন নয়, এটাতে আপনার কোনো ভালো হবে না, ক্ষতিও হবে না, ইনশাআল্লাহ নিশ্চিন্তে থাকতে পারেন, এটাতে তেমন কোনো আশঙ্কা নেই। যদি এমন হয় যে স্বপ্নটা আপনি এখন দেখেছেন, আবার হয়তো দুই তিন মাস পরে একবার দেখবেন, তাহলে ইনশাআল্লাহ এটাতে ভয়ের কিছু দেখি না আমি। তো আরেকটি বিষয় হচ্ছে, আপনি প্রায়শ স্বপ্নে খাচ্ছেন, প্রায়শ আপনি আজকে খেলেন, কালকে খেলেন, মানে ঘন ঘন সপ্তাহে পাঁচ দিন সাত দিন খাচ্ছেন, মাসে দুই দুই চার দিন পাঁচ দিন খাচ্ছেন, বা কন্টিনিউ আপনার খাওয়া একদিন দুই দিন পাঁচ দিন পরে পরে, সপ্তাহে দুই তিনবার হলেও খাচ্ছেন, বা দৈনিক একবার খাচ্ছেন অনেকে, মানে স্বপ্নে অহরহ খেয়েই যাচ্ছেন। হ্যাঁ, এই খাবারগুলো বেশিরভাগ ভাজা পোড়া জাতীয় খাবার, মিষ্টি জাতীয় খাবার, ফল ফুল জাতীয় খাবার, অথবা অনেক সময় অনেক নোংরা, স্বপ্নের মধ্যে এই খাবারটাতে একটা অরুচি অভুক্তি এসে পড়ে, এরকম জাতীয় খাবার, নাপাকি কিছু খাচ্ছেন। এই টাইপের স্বপ্নগুলো যখন আপনি প্রায় সময়ে দেখতে থাকবেন, প্রায় সময় আপনি খাচ্ছেন খাচ্ছেন, তখন আপনি মনে মনে ধরে নেবেন কোনো জিনের ক্ষতিতে আপনি আক্রান্ত হয়েছেন, জিনের আসর অথবা জিনের জাদুতে আপনি আক্রান্ত হয়েছেন। এই জিনটা আপনাকে খাবারের মাধ্যমে বিভিন্নভাবে সে খাইয়ে আপনার শরীরে জাদু প্রবেশ করাচ্ছে। সুতরাং যদি এরকমটা দেখতে পান, অবশ্যই আপনি আপনার অভিজ্ঞ কোনো আলেম অথবা অভিজ্ঞ ভালো কোনো রাকির সাজেশন ফলো করবেন, তার সাথে শেয়ার করবেন। প্রয়োজনে রুকিয়া ওনার সাথে শেয়ার করলে উনি রুকিয়া ডায়ালিসিস করবে। যদি সমস্যা বুঝতে পারে অবশ্যই তৎক্ষণাৎ রুকিয়া করার চেষ্টা করবেন, কারণ স্বপ্নে খাওয়ানো এই জিনিসটা দীর্ঘদিন যেতে যেতে যখন এটা পুরনো হয়ে যায় তখন রোগী শারীরিকভাবে বিভিন্ন অসুস্থতার সম্মুখীন হতে পারে, যেটা পরবর্তীতে রোগীর জন্য খুব কষ্টস্বরূপ বড় একটা আকার ধারণ করে। দীর্ঘদিন তখন রুকিয়া করার প্রয়োজন হতে পারে এবং ডাক্তারি ট্রিটমেন্টও এই অসুস্থতার কোনো রেজাল্ট আসে না। সুতরাং আমরা এই স্বল্প বিষয়গুলোকে সবসময় প্রাধান্য দেওয়ার চেষ্টা করব, আবার অল্পতেই নার্ভাস হয়ে যাব না, নিজের মনকে শক্ত রেখে সত্যটা মোকাবেলা করার চেষ্টা করব এবং সত্যটা উন্মোচন ও জানার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজতে রাখুক এবং আমার এই আলোচনায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
মন থেকে সকলের জন্য দোয়া রইল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করুক এবং ভালো রাখুক, হেফাজতে রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।